সন্দেহজনকভাবে স্থানীয়দের হাতে আটক দুই সন্ন্যাসী। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন ইচারবিল এলাকায় বৃহস্পতিবার। এলাকাবাসীদের অভিযোগ মূলে খবরে প্রকাশ, বৃহস্পতিবার সকাল থেকে তেলিয়ামুড়া থানাধীন ইচারবিল এলাকায় দুজন সন্ন্যাসীকে অসংলগ্ন অবস্থায় ঘোরাফেরা করতে প্রত্যক্ষ করে স্থানীয় এলাকাবাসী। এই দুই সন্ন্যাসীকে প্রত্যক্ষ করে স্থানীয় এলাকাবাসীর মনে সন্দেহ জাগে। পরবর্তী সময় স্থানীয় এলাকাবাসী ওই দুই সন্ন্যাসীকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে সেই সন্ন্যাসীর দ্বয় তাদের সঠিক পরিচয় এবং পরিচয়পত্র দেখাতে গিয়ে অনীহা প্রকাশ করায় ও কথাবার্তায় অসংলগ্নতা বুঝতে পেরে তেলিয়ামুড়া থানায় খবর দেয়। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে স্থানীয় এলাকাবাসী সম্মিলিতভাবে ওই দুই সন্ন্যাসীকে তেলিয়ামুড়া থানার পুলিশের হাতে তুলে দেয়। এ ব্যাপারে স্থানীয় এক বাসিন্দা জানিয়েছেন, এই দুই সন্ন্যাসী বৃহস্পতিবার সকাল থেকে এই এলাকায় ঘোরাঘুরি করছিল এবং তাদের চালচলন দেখে এলাকাবাসীর মনে সন্দেহ জাগলে তারা এই সন্ন্যাসীদের আটক করে জিজ্ঞাসাবাদ করলে তাদের কথাবার্তায় অসংলগ্নতা লক্ষ্য করে। দেশে বর্তমানে যেহেতু একটি যুদ্ধকালীন পরিস্থিতি চলছে, সেই সময় এইভাবে অপরিচিত দুই সন্ন্যাসীর ঘোরাঘুরিকে কেন্দ্র করে স্থানীয় এলাকাবাসীর মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়। এখন দেখার বিষয়, তেলিয়ামুড়া থানার পুলিশ এই দুই সন্ন্যাসীকে সঠিক জিজ্ঞাসাবাদ করে সঠিক পরিচয় জানতে কতটা সক্ষম হয়।
তা আইসে পরে আমরা আটকেছি আর কি, তারা আটকে এসে আমার যে সন্দেহ হয়েছে আর কি, সন্দেহ হওয়ার পরে আটকানো হয়েছে, আটকানোর পরে তারা জিজ্ঞাসাবাদ করলাম।
কারে কারে?
এই যে দুইটা সাধু আইছে, তারপরে আমার দোকানে গিয়েছে, তো তারপরে এদের এই মন্দিরে আইছে, আওয়ার পরে আমি জিগাইলাম, জিগানোর পরে সন্দেহ হওয়ার পরে তারা আটকানো হয়েছে, তো তারপরে তোমার খবর দিলাম আর কি।
আচ্ছা। আচ্ছা, তো কি মনে করতেছেন তারা কি সন্দেহ হয়েছে বা?
আমার কাছে তারা একটা সন্দেহ লাগছে, এই কারণে কইলাম যে দেশের হালচাল তো খারাপ হয়ে গেছে না, পরিস্থিতি খারাপ, এই কারণে আমরা কইলাম। তারা আটকে।
তো এক্ষণে আপনারা কি করছেন?
তারা পিএস আনছি, পিএস না পিএস এর হাতে দিয়ে দিছি, পিএস চিন্তা করবো, তারা চেক টেক করে ছাড়বো তারা।
কোন এলাকায় এটা?
এটা এইচআরবি।